আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দেখেন, সকাল সকাল ঘুরতে বের হলাম। আজকে সকালটি অনেক মেঘলা। তো দেখেন, মেঘলা দিনে মেঘলা আর বৃষ্টি হচ্ছে, হবে। তো দেখেন, পাশে খুব জার্মানির ফুলগুলা কত সুন্দর করে ফুটেছে আজকে, অনেক অল্প পানিতে। আর জার্মানির ফুলগুলা, সিনারিটা, ভিউটা অনেক সুন্দর লাগতেছে। গ্রাম অঞ্চলের দৃশ্যগুলা এমনিতেই এমনভাবে সুন্দর হয়, সেটা আমরা সবাই জানি। তো আজকে দেখেন, আমাদের রাত্রে বৃষ্টি হওয়ার জন্য আমাদের পুকুরে মাছ অনেক বাইছে, আর পুকুরের ভিউটা অনেক সুন্দর। দেখেন, হাঁসগুলো কত সুন্দর করে ঘোরাফেরা করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আর দেখেন, এই যে দেখেন, মাছ বাইছে, প্রচণ্ড মাছ বাইছে, ট্যাংরা, পুঁটি, এগুলো মানে মাছ পুকুরে বাইয়া উঠছে। সবাই মারছে জাল দিয়ে, যে যার মতো মারতে পারতেছে, সবাই মারার চেষ্টা করছে। আমিও মানে সকালে খুব সকাল সকাল উঠে প্রায় দুই তরকারির মাছ মারছি। তো দেখেন, এগুলো হচ্ছে নৌকা, আমাদের পাশে নৌকা, যে পানির সময় নৌকাগুলো আমরা চড়তে সবাই পছন্দ করি, সেটা আমরা জানি। এগুলো হচ্ছে নৌকা। আমাদের গ্রামের রাস্তাগুলো এরকমই হয়। তো দেখেন, গ্রামের মানুষের সকাল 9টার সময় গরু কিভাবে চড়ায়। আর এগুলো হচ্ছে গ্রামের রাস্তা। ধানগুলা, বৈশাখীর ধানগুলা কাটা হয়ে গেছে। আর এই যে দেখেন, পুকুরে মাছ মারা হচ্ছে। এগুলা হচ্ছে মাছ, পুঁটি মাছ, ডিম হলা মাছ সবগুলা। ছাগলগুলা দেখতে অনেক সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।